তো আজকে আমরা পড়বো ভরক্রিয়ার সূত্র আর কি। এ যাবৎকাল আমরা সাম্যাবস্থা এগুলো শেষ আছিল, নর্মাল যেগুলো কাহিনী আছিল এগুলো সবকিছু শেষ করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হইলো ভরক্রিয়ার সূত্র। তো এখানে মোটামুটি Kp Kc এগুলো আমরা সবকিছু জানতে পারবো, ঠিক আছে? তো এটা জাস্ট ইনিশিয়াল।
ও পিডিএফ মানে ও পিডিএফ ও পার্ট করলে চ্যাপ্টার শেষ?
না, শেষ না, এই পিডিএফ করলেও এই চ্যাপ্টার শেষ নয়। এখানে আরো অনেক কিছুই আছে। তো ভরক্রিয়ার সূত্র এইটা কে কারা দিচ্ছেন একটু যদি দেখি আমরা, 1864 সালে দিয়েছেন। কে দিয়েছেন? নরওয়ের দুইজন রসায়নবিদ, তাদের পরিচয় হলো রসায়নবিদ, তাদের নাম কি? গুলবার্গ এবং পি ভার্গে ওয়েস। ওকে, সাম্যাবস্থার উপর গবেষণা করে একটি মৌলিক সিদ্ধান্তে উপনীত হন এবং তার সূত্রাকারে প্রকাশ করেন। সূত্রটি হচ্ছে, আমরা বলছিলাম যে কি সাম্য কি একটা আসলে প্রথম ক্রম বিক্রিয়া কি জন্য অসীম, মানে টাইম কখনো 100% শেষ হয় না। তো এইখানে আমরা বলছিলাম যে জাস্ট একটু মুখস্থ করে নাও, আমরা পরবর্তীতে জানবো। তো এখন আমাদের সেই জানার সময় আর কি। তো দেখি উনি কি বলছেন, আমরা একটু দেখার ট্রাই করি। তারা বলছেন যে স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট সময়ে কোনো রাসায়নিক বিক্রিয়ার হার বা গতিবেগ বিক্রিয়ক সময়ের সক্রিয় ভরের গুণফলের সমানুপাতিক। তো এখানে সক্রিয় ভর বলতে অ্যাকচুয়ালি কি বোঝানো হয়েছে আমরা একটু যদি দেখি, সক্রিয় ভর বলতে এখানে বোঝানো হয়েছে ঘনমাত্রা বা আংশিক চাপ।
যে ভরটা সক্রিয়।
তাহলে সক্রিয় ভর বলতে আমাদের এখানে বোঝানো হয়েছে যে বিক্রিয়কের ঘনমাত্রা বা আংশিক চাপ। তো উনি কি বলছেন, মানে তারা বলছেন যে যদি উষ্ণতা অর্থাৎ টেম্পারেচার যদি স্থির থাকে, টেম্পারেচার স্থির তাহলে কোনো রাসায়নিক বিক্রিয়া নির্দিষ্ট সময়ে রাসায়নিক বিক্রিয়ার হার বা গতিবেগ বিক্রিয়ক সময়ের সক্রিয় ভরের সমানুপাতিক। অর্থাৎ তাদের কথার যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্ট অনুসারে হইলো আর প্রপোর্শনাল টু হইলো আমাদের। তো তারা বলছেন যে আর প্রপোর্শনাল টু সক্রিয় ভর। তাহলে সক্রিয় ভর বলতে এখানে দুইটা জিনিস নেওয়া হয়েছে, একটা হলো আমাদের আংশিক চাপ আর একটা হলো আমাদের ঘনমাত্রা। বুঝা গেল?
হুম।
আচ্ছা, তো এখানে এই যে এখানে আরো আমি ডিটেইলস লিখেও দিছি যে সক্রিয় ভর বলতে প্রতি লিটারে মূল সংখ্যা অর্থাৎ মোলার ঘনমাত্রা আর আংশিক চাপকে বোঝানো হয়েছে।
হুম।
এখন আমরা দেখি ভরক্রিয়ার সূত্রের গাণিতিক প্রকাশ এবং সাম্যধ্রুবক Kp এবং Kc নির্ণয়। আমরা এই যে কথা দেন প্রবলেম যে স্টেটমেন্ট বা তারা যে সূত্রটা দিছে বা বিবৃতিটা দিছে, এটা আমরা গাণিতিক প্রকাশ দেবো এবং এখান থেকে আমরা kp Kc নির্ণয়ের কাহিনীগুলো দেবো। বুঝতে পারলাম?
হুম।
নির্ণয়ের আমরা কাহিনীগুলো দেবো। তো দেখি আমরা এটা কিভাবে কি করা যায়। তো আমরা যে কোনো একটা বিক্রিয়া নিই, ঠিক আছে? তো একটা নর্মাল বিক্রিয়া আমরা এখানে নিছি এ প্লাস বি বিক্রিয়া করে উৎপন্ন করে আমাদের সি প্লাস ডি, এটা ইন জেনারেল একটা বিক্রিয়া নিছি। ওকে, আর এই যে ভরক্রিয়ার যে সূত্রগুলো, এই যে ভরক্রিয়ার যে সূত্রগুলো আছে এগুলো কিন্তু সাম্যাবস্থায়, কিন্তু এটা মাথায় রাখবা, ভরক্রিয়ার সূত্রগুলো অ্যাপ্লাই করা হয় কোন অবস্থায়? সাম্যাবস্থায়। ক্লিয়ার?
ক্লিয়ার।
ওকে, তাইলে আমরা ধরে নিলাম যে সাম্যাবস্থায় এ, এই যে এখানে এ যেটা ধরছি বি সি ডি, এগুলা গণমাত্রা যথাক্রমে আমরা এ বি সি ডি, তাহলে গণমাত্রারে নর্মালি আমরা যদি প্রকাশ করতে চাই তাহলে আমরা থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করি, বা তুমি সি দ্বারাও প্রকাশ করতে পারো গণমাত্রাকে, বা কোনো কোনো ক্ষেত্রে এস দ্বারাও প্রকাশ করা হয়। যাই হোক, what ever যেভাবেই প্রকাশ করা হোক না কেন, কনসেপ্টটা হলো আমরা গণমাত্রাকেই ধরছি। তাইলে আমরা সাম্যাবস্থায় এ বি সি ডি এর গণমাত্রা যথাক্রমে আমরা যে এ বি সি ডি হয় তবে ভরক্রিয়ার সূত্র মতে আমরা লিখতে পারি সম্মুখ বিক্রিয়া। দেখো এই দিক থেকে এই দিকে গেলে সেটাকে বলা হয় সম্মুখ বিক্রিয়া, আর উল্টা দিকে গেলে সেটাকে বলা হয় আমাদের পশ্চাৎ বিক্রিয়া। তাহলে সম্মুখ বিক্রিয়ার হার, সম্মুখ বিক্রিয়া মানে ফরওয়ার্ড, তাহলে ফরওয়ার্ড রিঅ্যাকশন, তাহলে সম্মুখ বিক্রিয়ার হার হবে কি বিক্রিয়ক সময় সক্রিয় ভরের ফলে সমানুপাতিক।
হুম।
তাহলে সম্মুখ বিক্রিয়াতে বিক্রিয়ককে এ এবং বি, তাহলে তাদের সক্রিয় ভরকে এই যে গণমাত্রা,
বুঝছি।
তাহলে এটাকে আমি ধরলাম ইকুয়েশন 1, বা এটাকে তুমি ধরো ইকুয়েশন আকারে ধরলে এইটাকে ধরতে পারো K1 বা KF whatever যাই ধরো না কেন, এফ দ্বারা ফরওয়ার্ড আর কি।
আর এফ দিয়ে জানি কিটা বোঝায়? বুঝছি।
আচ্ছা, তাহলে এইটা হলো আমাদের যখন এই দিকে গেছে মানে ফরওয়ার্ড রিঅ্যাকশন হয়েছে। এখন যদি ব্যাকওয়ার্ড হয় তাহলে সিমিলার কেস আমরা আরবি সমান কি লিখতে পারবো K2, দেন হলো ব্যাকওয়ার্ডের ক্ষেত্রে
K2 C into D.
তাহলে এটাকে আমরা ধরলাম ইকুয়েশন 2।
হ্যাঁ,
এখন আমরা এই যে কাহিনীগুলো কোন অবস্থা করলাম, আমরা সাম্যাবস্থায় করলাম না, যেহেতু সাম্যধ্রুবক করলাম, তাহলে সাম্যাবস্থার ক্ষেত্রে আমরা জানি কি ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড রিঅ্যাকশন কি সেম না?
সাম্যাবস্থা। ব্যাকওয়ার্ড হয়।
সাম্যাবস্থায় আমরা জানি কি RF আর RB same equilibrium RB.
হয়, R F equals to RB.
তাইলে এইখানে আমরা জানি কি K1 সমান হলো এ ইনটু ভি, আর এটা হলো K2 into হলো আমাদের সি ইনটু ডি, ঠিক আছে না? আচ্ছা, এখন ধরো আমরা কি চাইলাম যে K2 রে এইদিকে আনলে তাহলে K1 by K2 আমরা লিখতে পারি, আর এখানে কি লিখতে পারি যে সি ইনটু ডি বাই হইলো আমাদের এ ইনটু বি।
হয়। বি।
একটু তো বোঝা গেছে নাকি?
হয়।
আচ্ছা, একটু যদি বোঝা যায় তাইলে একটা নির্দিষ্ট টেম্পারেচারে কোনো রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় K1 এবং K2 দুইটাই কনস্ট্যান্ট ভ্যালু না?
হয়।
তাহলে এই দুইটা কনস্ট্যান্টের অনুপাত কি আরেকটা কনস্ট্যান্ট হইতে পারে কি পারে না?
পারে।
তাইলে ওই আরেকটা কনস্ট্যান্টকেই বলা হয়েছে সাম্য ধ্রুবক, সম্পূর্ণ বিক্রিয়া সাম্য ধ্রুবককে। তাইলে সি ইনটু K2 কে সম্পূর্ণ বিক্রিয়া সাম্য ধ্রুবক।
মানে K1 by K2 লেখা হয়েছে কি?
K1টা আসলে কি তোমার যে বিক্রিয়ক থেকে উৎপাদে কনভার্ট হওয়ার, আর K2টা কি আছে আমাদের উৎপাদ থেকে বিক্রিয়কে কনভার্ট হওয়ার সাম্য ধ্রুবক।
উৎপাদক থেকে বিক্রিয়কে কনভার্ট হওয়ার সম্ভব।
বাট এই দুইটার রেশিওটা মানে আমাদের ডিফাইন করে সম্পূর্ণ বিক্রিয়ার সাম্য ধ্রুবক।
কে বুঝছি।
বুঝতে পারলাম? এইটাই হইলো আমাদের যে কাঙ্ক্ষিত তোমার K1 হও আর K2 হও যাই হোক না কেন,
কাঙ্ক্ষিত।
এই যে এইটাই হইলো আমাদের সেই K1 K2 যাই হোক না কেন তার কাহিনী, বুঝছি আমরা?
হয়।
এই যে এটাই হলো আমাদের সাম্য ধ্রুবক Kp বা Kc এর জেনারেল যে ফর্মুলা, এই ফর্মুলাটা ক্লিয়ার?
ওটাও Kp বা Kc এর ফর্মুলা।
ইয়েস। এখন Kp কোন সময় হইব? যখন তুমি সক্রিয় বল, এগুলো তো সক্রিয় বল আছে নাকি, যখন তুমি Kp কোন সময়, যখন সক্রিয় বল হিসেবে তুমি চাপ নিবে, সক্রিয় বল হিসেবে আংশিক চাপ নিবে, Yes, সক্রিয় বল হিসেবে যখন আমরা আংশিক চাপ নিব তখন সেটা হইব Kp।
হয়। আর ঘনমাত্রা নিলে Kc।
আর Kc হইব কোন সময়? যখন আমরা ঘনমাত্রা নিব
আংশিক চাপ নিলে Kp আর ঘনমাত্রা নিলে Kc।
Kc. বুঝতে পারছি?
লেখা আছে তার আমার লেখা লাগবে।
লেখা লাগবে এগুলো,
মানে এখন লেখা নাই।
না নোট এইভাবে মনে হয় লেখা নাই, তো এলাবোরেট করে লেখা নাই মেবি।
আচ্ছা।
ওকে ফাইন। তারপরে আসি, এখন আসি আমরা সাম্যাঙ্ক বা সাম্যধ্রুবকের যে কাহিনীগুলো আছে এই কাহিনীগুলোর ডেফিনিশন। তো
রাসায়নিক বিক্রিয়ায় সাম্যাবস্থায় উৎপন্ন পদার্থের সমন্বয়ে সক্রিয় ভরের গুণফল ও বিক্রিয়ক সমূহের সক্রিয় ভরের
আমরা সাম্যধ্রুবক বা সাম্যাঙ্ক কি জিনিসটা একটু পড়ার ট্রাই করি। দেখো বলছে কি কোনো নির্দিষ্ট তাপমাত্রা, তার মানে আমরা এই যে কেসগুলো দেখলাম তাপমাত্রাটা কনস্ট্যান্ট থাকতে হবে, এটা মাথায় রাখো। তাহলে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় যে কোনো রাসায়নিক বিক্রিয়ার, ঠিক আছে, সাম্যাবস্থায় উৎপন্ন পদার্থ সময় সক্রিয় ভরের গুণফল, সাম্যাবস্থায় উৎপন্ন সক্রিয় ভর মানে উৎপাদের সক্রিয় ভরের গুণফল ও বিক্রিয়কের সক্রিয় ভরের গুণফলের অনুপাতে একটি ধ্রুব রাশি হয়, একেই বলা হয় সাম্যধ্রুবক বা রাসায়নিক সাম্যাঙ্ক। এই যে আমরা একটু আগে দিয়েছিলাম, এই যে এইখানে উপরে কি আছে, এটা কি আছে আমাদের উৎপাদ আছে, আর এটা কি আছে আমাদের বিক্রিয়ক আছে।
আমার আরে আমার একটু 2টা মিনিট পড়তে দিন। বিক্রিয়ক।
তাহলে উৎপাদের সক্রিয় ভরের গুণফল বাই হলো বিক্রিয়কের সক্রিয় ভরের গুণফলের অনুপাতটাকে বলা হয়েছে সাম্যধ্রুবক বা সাম্যাঙ্ক।
হ্যাঁ, ও দুইটার গুণ, উৎপাদ আর বিক্রিয়কের গুণ, সক্রিয় ভরের গুণফল।
আর এই
বিক্রিয়কের সক্রিয় ভরের গুণফলের অনুপাত। অনুপাত।
তো এখন আমরা আসি কেসি জিনিসটা কি, ওই যে একটু আগে কইছি, বিক্রিয়ক এবং উৎপাদের সক্রিয় ভরকে মোলার ঘনমাত্রায় প্রকাশ করলে সাম্যাঙ্ককে বলা হয় মোলার ঘনমাত্রা সাম্যাঙ্ক বা কেসি। আর কেপিটা কি? কেপিটা হইল গিয়া গ্যাসীয় উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে, ঠিক আছে, কেপিটা হতে হবে গ্যাসীয় উভমুখী বিক্রিয়া। তাহলে গ্যাসীয় উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ক ও উৎপাদ সমূহের সক্রিয় ভরকে আংশিক চাপের মাধ্যমে প্রকাশ করা হয়, তখন বিক্রিয়ার সাম্যাবস্থায় উৎপাদ সমূহের সক্রিয় ভরের গুণফল এবং বিক্রিয়ক সমূহের সক্রিয় ভরের গুণফলের অনুপাতকে আংশিক চাপ সাম্যাঙ্ক বা সাম্যাঙ্ক Kp বলা হয়। তাইলে
কেসিটা দেখান। বিক্রিয়ক উৎপাদের সক্রিয় ভরকে মোলার ঘনমাত্রায় প্রকাশ, মানে মোলার ঘনমাত্রায় প্রকাশ করা হইলে এটা কেসি।
এখন আমরা কি পরিবেশ
আচ্ছা, আবার দেখান, আমি আপনি কই একটু পাল্টান, আমি একটু দেখি। এটা সি এখানে আইলো।
ঘনমাত্রাকে সি দ্বারা প্রকাশ করা হয়, আমি প্রথম দিকেই বলছিলাম।
ও এখন কেসি কেপি। হুম।
আমরা কি পরিবেশ রসায়ন পড়ছিলাম না আমরা?
হয়।
তো পরিবেশ রসায়নে কিন্তু আমরা আংশিক চাপ শিখছিলাম। আংশিক চাপ কি?
হয়।
কোনো গ্যাস মিশ্রণের, এবং এই গ্যাস মিশ্রণটা হতে হবে পরস্পর বিক্রিয়াহীন। তো কোনো গ্যাস মিশ্রণের প্রত্যেকটি উপাদান পৃথক পৃথকভাবে সম্পূর্ণ আয়তন দখল করে যে চাপ প্রয়োগ করে তাকে বলা হয় কি? উপাদানের আংশিক চাপ।
আংশিক চাপ।
ওকে, তো আংশিক চাপের ফর্মুলা আমরা কি জানতাম? আংশিক চাপের ফর্মুলা জানতাম আমরা মূল ভগ্নাংশ ইনটু মোট চাপ।
মোট চাপ।
আংশিক চাপ is equal আমরা জানতাম মূল ভগ্নাংশ ইনটু মোট চাপ।
মোট চাপ।
এখন আমাদের কথা হলো মূল ভগ্নাংশ কি? মূল ভগ্নাংশ এক্স।
আর
তো মূল ভগ্নাংশ হইল গাড়ি কোনো একটা উপাদানের মূল সংখ্যা বাই হলো আমাদের মোট মূল সংখ্যা। মূল ভগ্নাংশ হইল গাড়ি কোন যার মূল ভগ্নাংশ বার হবা তার মূল সংখ্যা আর ওই বিক্রিয়ার সাম্যাবস্থায় মোট মূল সংখ্যা।
আমি হুম, বুঝছি।
তো এখন আমরা দেখবো কোনো সাধারণ বিক্রিয়া, একটা নর্মাল একটা রিঅ্যাকশনে আমাদের
আপনার মাইক্রোফোন মনে সরে গেছে, সাউন্ড একবারে কমে গেছে।
Kc এবং Kp এর রাশিমালা আমরা দেখব।
Micro
তো এখন দেখবো আমরা কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে, একটা সাধারণ রাসায়নিক বিক্রিয়া আমরা Kc ও Kp নির্ণয়টা আমরা দেখবো, একটা নর্মাল একটা জেন রিঅ্যাকশন। এখানে small a, small b, small l, small m এইগুলো দ্বারা বোঝানো হয়েছে আমাদের মূল সংখ্যা। একটা নর্মাল বিক্রিয়া যেভাবে থাকে এইভাবে আমাদের মূল সংখ্যাটা বোঝানো হয়েছে, বোঝা গেল? তো আমরা দেখি একটা নর্মাল যে বিক্রিয়াটা ধরলো, তো এ মূল সংখ্যা আর বি মূল দেওয়া আছে, আর এটা আমরা এল ক্যাপিটাল এল প্লাস এই হইলো একটা নর্মাল একটা বিক্রিয়া জানতে কি।
M capital
ওকে, তাইলে এইখানে আমি ধরিয়ে নিলাম এ এর গণমাত্রা, এইগুলো সবগুলাই কিন্তু বিক্রিয়ক এবং উৎপাদের সবগুলাই কাউন্ট করার কিন্তু সাম্যাবস্থায়। তাহলে সাম্যাবস্থায় এ এর গণমাত্রা ধরে নিলাম আমি সি এ, এবং বি এর গণমাত্রা ধরে নিলাম আমি সি বি, এল এর গণমাত্রা সি এল এবং এম এর গণমাত্রা আমি ধরে নিলাম সি এম। তাইলে আমাদের Kc, যেহেতু গণমাত্রা নিয়ে টার্ম নিয়ে কাজ করলাম, তাহলে এখানে আসবে আমাদের কি Kc। তাহলে Kc টা আমরা কি লিখতে পারি?
Kc
Kc সমান লিখতে পারি আমরা কি উৎপাদ বাই হলো বিক্রিয়ক, উৎপাদের সক্রিয় ভরের গুণফল বাই হলো বিক্রিয়কের গুণফল।
CL to the power L into CM to the power M by CA to the power A into CB to the power B.
তাহলে এখানে লিখতে পারি সিএল, এবং যে মূল সংখ্যাটা থাকবে সেটাকে পাওয়ার হিসেবে নিয়ে নিবা সিএম এম, তারপরে হইলো আমাদের C A to the power A, C B to the power B, শেষ। এটাই হলো আমাদের মূলত কি
Kc.
Kc. Okay fine, তাহলে Kc বার করা গেল। এখন দেখো আমরা Kp, কেপিরও সেম ফর্মুলা,
হাতেন হাতেন।
এখন আমরা দেখবো যে Kp, কেপিরও সেম কাহিনী।
কেসি।
তো কেপির ক্ষেত্রে জাস্ট আংশিক চাপ থাকবে, তাইলে PL to the power L, তারপরে PM to the power M, then হলো PA to the power A, then হলো PB to the power B.
পি আইব। L into PM.
এই PA PM এইগুলো কিন্তু এ এর আংশিক চাপ, মাইন্ড it. তাইলে এইটা গেল আমাদের কি, এটা গেল আমাদের যে কেপিটা গেল।
Kp.
এটা একটা জেনারেল সাধারণ বিক্রিয়া যেভাবে থাকে আর কি। এখন দেখবো আমরা যে এইটা হলো আমাদের অনুধাবনমূলক প্রশ্নে আসে যে সাম্যধ্রুবক কেসি বা Kp, Kc হইতে পারে বা Kp হইতে পারে, যে কোনোটাই হোক এর মান কখনোই কি হয় না, শূন্য হয় না। কি জন্য শূন্য হয় না এটা আমরা দেখবো।
নেগেটিভ শূন্য হয়, নেগেটিভ হইব।
তাইলে সাম্যধ্রুবক শূন্য হয় না বা অসীম হয় না, এই দুইটাই স্টেটমেন্ট পাইবাই। তাহলে দেখো নেগেটিভ হওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
নেগেটিভ হইতে পারেনি। শূন্য হইতো না, মাইনাস ওয়ান হইতো।
ঘনমাত্রা কখনো শুনছো নেগেটিভ হইতে? কখনো তুমি নেগেটিভ ঘনমাত্রা পাইছো?
না।
কখনো তুমি নেগেটিভ আংশিক চাপ পাইছো? চাপ কখনো নেগেটিভ পাইছো?
না।
তাইলে এটা নেগেটিভ কেমনে হবে?
তো শূন্য হয়
কি?
না, কিছু না।
ওকে, তার মানে নেগেটিভ হওয়ার এখানে কোনো প্রশ্নই আসে না। তো আমরা দেখি সাম্যধ্রুবক Kc এর মান কখনোই শূন্য বা অসীম হয় না। তো আগে আমরা দেখি শূন্য কি জন্য হয় না, দেন আমরা দেখি অসীম কি জন্য হয় না। তো সাম্যধ্রুবক এক কথায় আমরা কি লিখতে পারি? এই যে সাম্যধ্রুবক যেটা আছে আমরা এটাকে আমরা এক কথায় কি লিখতে পারি? উৎপাদের মূলার গুণমাত্রার গুণফল বা উৎপাদের সক্রিয় ভরের গুণফল বা হলো বিক্রিয়কের সক্রিয় ভরের গুণফল। এখন একটা নির্দিষ্ট তাপমাত্রা সাম্যধ্রুবক Kc এবং Kp এর মান নির্দিষ্ট, এই মান কখনোই কি হয় না, শূন্য বা অসীম হয় না।
হবে না।
তো কারণ কি, সাম্যধ্রুবকের মান অসীম হইতে হইলে আমাদের এই যে টার্মটা আছে, নিচের যে টার্মটা আছে, এই টার্মটার মান হইতে হইব কি আমাদের জিরো।
জিরো।
এখন একটা নির্দিষ্ট, আমরা কিন্তু সাম্যাবস্থায় আছে, সাম্যাবস্থায় সাম্যধ্রুবক কই থাকে? সাম্যাবস্থায় অ্যাপ্লিকেবল থাকে। তাহলে সাম্যাবস্থায় বিক্রিয়কের, ঠিক আছে, বিক্রিয়কের মোলার ঘনমাত্রার গুণফল কি হয় না, শূন্য হয় না।
হয়। জিরো হয় না।
তাইলে এটার মান শূন্য হতে পারে না, মানে বিক্রিয়কের মোলার ঘনমাত্রা যদি শূন্য না হয় তাহলে Kc বা Kp কোনোটার মানে কি হইতো না, অসীম হতো না, ঠিক আছে, হবে না।
ইনফিনিটি হতে পারে।
আবার দেখি উৎপাদের মোলার ঘনমাত্রার গুণফল, সাম্যাবস্থায় কিছু হইলেও উৎপাদ থাকে, সো উৎপাদের মোলার ঘনমাত্রার গুণফল কি না, শূন্য নাই। আচ্ছা, এখন যদি উপরের টার্মটা শূন্য না হয় তাহলে সাম্যধ্রুবকের মানও কি হইতে পারতো না, শূন্য হতে পারবে না।
জিরো হইতে পারতো না।
ক্লিয়ার? এই ছিল আর কি মূলত সাম্যধ্রুবক Kp বা Kc এর মান কখনোই শূন্য বা অসীম হতে পারে না, তার প্রুফ। ক্লিয়ার?
ক্লিয়ার।
এখন আমরা দেখব Kp এবং Kc এর মধ্যে সম্পর্ক, Kp এবং Kc এর মধ্যে রিলেশনশিপ।
Kp Kc.
তো আসি আমরা যে একটা নর্মাল বিক্রিয়াই নিলাম আমরা, A plus BB, দেন আমরা লিখলাম ই প্লাস সবগুলাই গ্যাসীয়, নাহলে Kp পাইবা না তুমি।
Kp Kc এসবগুলা গ্যাসে থাকবে। বুঝছি।
ওকে, তো এই হইল গিয়ে আমাদের সবগুলা উপাদান নিলাম একটা ইয়ে। এখন আমরা দেখব Kc, তাহলে এটার Kcটা কি হবে আমরা জানি নর্মালি Kcটা হবে ধরো তোমার CE to the power E into CF to the power F, then CA to the power A into CB to the power B। এটাকে আমরা ধরলাম ইকুয়েশন 1 আমাদের Kc।
ধরলাম।
Similarly আমরা যদি Kp বার করতে চাই সেম কাহিনী, যে আমাদের PE E PF F PA A then PB B, এটা ইকুয়েশন 2 ধরলাম, বুঝা গেল?
ইকুয়েশন তো ধরবো। হয়।
আচ্ছা, এখন এটা তো একটা নির্দিষ্ট পাত্রের মধ্যেই করলাম বিক্রিয়াটা, তার মানে কি তার আয়তনটা কনস্ট্যান্ট।
হয়। হয়।
আচ্ছা, এবং মিশ্রণের ক্ষেত্রে টেম্পারেচার কনস্ট্যান্ট। এই দেখো এখানে কি লেখছে দেখো, একটি আদর্শ গ্যাস মিশ্রণের ক্ষেত্রে এন মোল বিশিষ্ট কোনো গ্যাসের চাপ দিলাম আমরা পি এবং গ্যাসটি টি তাপমাত্রা বি আয়তন দখল করে, তাহলে আমরা জানি কি তা পিভি সমান এনআরটি আমরা জানি।
সবাই তো।
ওকে, তাহলে পিবি is equal আমরা জানি কি এনআরটি। তো আমরা পি সমান তাহলে কি লিখতে পারি? এন বাই বি আরটি। এই যে এন বাই বি, এটাকে বলা হয় ঘনমাত্রা, ঠিক আছে? একক আয়তনের মোল সংখ্যাকে বলা হয় ঘনমাত্রা। তাহলে পি সমান আমরা লিখতে পারি কি সিআরটি, সিআরটি। এখন দেখো তুমি আংশিক চাপ তাহলে এখান থেকে বার করতে পারো।
ও আচ্ছা।
তাহলে তুমি ধরো এ গ্যাস, তাহলে এ গ্যাসের ক্ষেত্রে তুমি পি এ সমান লিখতে পারো C A RT.
P এ সমান C A R T.
Similar case PB, PB সমান লিখতে পারো তুমি CBRT, then PE, sorry PE, P সমান লিখতে পারো তুমি সিইআরটি, দেন হইলো আমাদের পিএফ, পিএফ সমান লিখতে পারো তুমি সিএফ আরটি।
PB লেখা আমরা C B R T. C R T. C F R T. R T.
বুঝা গেল?
লেখা।
একটু তো আমরা বুঝছি নাকি? তাইলে এখন দেখো আমাদের এই যে ইকুয়েশন 2 আছে, পিএফ, এরপরে পিই, পিএ, পিবি, এগুলোর মধ্যে আমরা বসাইলাম। তার মানে Kp যে ইকুয়েশনটা আছে, এই Kp ইকুয়েশনের মধ্যে আমরা এই ভ্যালুগুলো ইনপুট দিব। তাহলে Kp সমান আমরা অলরেডি লিখছিলাম যে
Kp জায়গা তো বার করবো।
এফ
দেন RT RT common বাদ দিয়ে কমন নিছি।
বি। এখন এইগুলোর যদি ভ্যালু বসাই তাহলে লেখা যায় CE RTE, then CF RT F, then হইলো আমাদের CA RT A, দেন হইলো আমাদের CB RT B, CB RT B.
বহুত বাদ নিত।
Okay, এগুলো স্মল হাতের হবে, স্মল এ স্মল বি। আচ্ছা, তাহলে এখান থেকে উপরে আমরা আরটি আরটি কমন নিতে পারি। তাহলে উপরে আমরা এখানে দুটো পার্ট করে নেই, C to the power E, then CF to the power F, then CA to the power A into CB to the power B, আর এখানে লিখতে পারি RT then E plus F, E plus F, আর এখানে লিখতে পারি RT A plus B.
R T E plus F আর নিচে দিল R T A plus
এটা সূচকের রাইট সাইডে লেফট সাইডে আছে আমাদের Kp. ওকে, তাহলে এই যে প্রথম যে এটা আছে, এই যে অংশটুকু, এই অংশটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি কি Kc লিখতে পারি। তাহলে Kp সমান আমরা লিখতে পারি Kc। আচ্ছা, আর এখানে আমরা লিখতে পারি আরটি তোমার E plus F minus A plus B. Okay, আচ্ছা, তাইলে এখন আমরা দেখো তাহলে Kp সমান কি লিখতে পারি? Kc লিখতে পারি, আর আরটি, তারপরে আমরা লিখতে পারি ডেল এন। এই ডেল এনটা কি? এই ই Plus F কি?
del N.
ই প্লাস এফ কি? ই প্লাস এফ হলো আমাদের উৎপাদের মোল সংখ্যা, আর এ প্লাস বি কি আমাদের বিক্রিয়কের মোট মূল সংখ্যা।
ওইটা হচ্ছে উৎপাদের মূল সংখ্যা। ও, বিক্রিয়কের মূল সংখ্যা।
তাইলে ডেল এন এর পরিচয়টা কি পাইলাম? তাহলে ডেল এন সমান হলো কি
উৎপাদের মূল সংখ্যা মাইনাস বিক্রিয়কের মূল সংখ্যা।
উৎপাদের মোট মূল সংখ্যা মূল মাইনাস হলো বিক্রিয়কের মোট মূল, বিক্রিয়কের মোট মূল। এটা হলো আমাদের সেই ডেল এন। তাইলে আমাদের ইকুয়েশনটা কি দাঁড়াইলো? যে Kp Kc এর মধ্যে রিলেশন, kp Kc এর মধ্যে রিলেশন হলো এইটা, যে Kp সমান আমরা লিখতে পারি Kc ইনটু আরটি ডেল এন, ঠিক আছে, আরটি ডেল এন। তাইলে ধরো তোমার একটা নির্দিষ্ট একটা বিক্রিয়ায় তোমার ধরো ডাটা এমন ভাবে দিল যেখান থেকে তুমি Kc বার করতে পারবে, বাট প্রশ্নে বলে দিল তুমি Kp ফাইন্ড আউট করো, তাইলে এই ফর্মুলা তোমার অ্যাপ্লাই করতে হবে শেষের দিকে। ফার্স্ট অফ অল Kc বের করবা, দেন Kp বার করবা। আবার অন্যভাবে হইতে পারে তোমাকে বলতে পারে যে Kpটা আমাদের দিয়ে দিছে, Kc বের করো, তাইলেও সেম কাহিনী। বুঝা গেল?
যদি আচ্ছা, যদি Kc বার করার কথা হয় তাহলে কি লিখবো? Kc is equal to ও ওলা ইনটু দিও দেখুন।
data দিয়ে দিব, Kc data দিয়ে দিব, হয় কন্ডিশন এইটাই,
যে Kc is equal to Kp into RT to the power del n.
Del N inverse হইব Kc যখন বের করবা।
O, del n inverse, okay. তাহলে কি
Kc হইলে এইটা হইব, Kc সমান হবে Kp into RT to the power minus del N, minus del N, এইটা হবে Kc ইকুয়েশন। আচ্ছা যাই হোক, এখন দেখি আমরা কিছু কন্ডিশন আমরা দেখতে পারি এমসিকিউর ক্ষেত্রে, যে এখানে কিছু কন্ডিশন আছে। ডেল এন এর মান যদি শূন্য হয়,
del n এর মান Kp equals to Kc।
ডেলেনের মান যদি শূন্য হয় তাহলে Kp এবং Kc সমান হবে, আর ডেলেনের মান যদি শূন্য থেকে বড় হয় তাহলে আমাদের কি বড় হবে? Kp এর মান বড় হবে, Kc এর মান ছোট হবে।
Kp বড় হবে, ছোট।
আর ডেলেনের মান যদি শূন্য থেকে ছোট হয় অর্থাৎ নেগেটিভ হয় তাহলে Kc বড় হবে আর Kp ছোট হবে।
Kc বড় হবে, ছোট।
বুঝাইতে পারলাম? এটা জাস্ট এমসিকিউর সাথে তুমি অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, তাইলে এই ছিল আর কি আমাদের Kp Kc মধ্যকার রিলেশনশিপ।
এমসিকিউ ইম্পর্টেন্ট তো এমসিকিউ না।
এখন আসি আমরা ভরক্রিয়ার সূত্রের সাহায্যে Kp এবং Kc নির্ণয়। এইটা হলো ইন প্র্যাকটিক্যাল, আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে যেরকম করবো একটা বিক্রিয়ার সাথে Kp Kc বার করবো। আচ্ছা, তো এখানে তো আর দেওয়াই আছে একটা নর্মাল বিক্রিয়ার সাথে, এই যেমন অনুপাতগুলো দেওয়া আছে, এগুলোর সাথে আমরা পরিচিত হয়ে গেছি অলরেডি। বুঝা গেল এখানে যা আছে আর কি।
হয়।
এই যে আমরা মূল সংখ্যা তৈরি করছিলাম, মূল সংখ্যাগুলো পাওয়ার হিসেবে গেছে, শেষ। ওকে, এখন দেখো Kp Kc একক। বাস্তবে একটা জিনিস মাথায় রাখবা, বাস্তবে Kp ওর Kc এর কোনো একক নেই, একক নেই, বাস্তবে কোনো একক নেই।
Kp দেখো।
অর্থাৎ তোমার যদি সিকিউতে আসে তুমি চাইলে একক দিতে পারো, আবার নাও দিতে পারো। বাট এমসিকিউতে মাঝে মধ্যেই বলে দেন একটা বিক্রিয়া দিয়ে দেয়, বলে দেন এই বিক্রিয়া Kp বা Kc এর একক কি হবে। তাইলে দেখো Kp কার সাথে রিলেটেড? Kp আমাদের চাপের সাথে রিলেটেড। আর চাপের একক কি জানি আমরা? অ্যাটমসফিয়ার বা প্যাসকেল।
অ্যাটমসফিয়ার বা প্যাসকেল,
প্যাসকেল। এই যে চাপের যে বিভিন্ন প্রচলিত যে একক আছে, এটিএম বা প্যাসকেল বা newton metre inverse 2, millimetre mercury, হ্যান ত্যান এগুলা।
নিউটন metre square, মার্কারি বা সিএম মার্কারি সেন্টিমিটার।
ইয়েস, তাইলে Kp এর একক আমরা পরীক্ষায় Kp এর একক কিভাবে দিতে পারি? তাহলে Kp এর একক হবে চাপ to the power del N, চাপ টু the power del N, অর্থাৎ চাপের একক to the power del N
হ্যাঁ, চাপ টু the power del N.
হয়, চাপের একক টু the power del N. এটা হলো আমাদের Kp এর একক, সহজে বার করতে পারি।
ওকে, আর Kc এর ঘনমাত্রা টু the power del N না চাপ to the power minus del N?
এখন যদি yes, Kp হলো চাপ to the power del N, Kc হলো গণমাত্রা টু the power del N, এখানে কোনো মাইনাস টাইনাস নাই।
ঘনমাত্রা টু the power del,
আর Kc হবে আমাদের যে গণমাত্রার একক, গণমাত্রার একক to the power del N.
ঘনমাত্রা টু the power del N.
তো গণমাত্রার নর্মাল একক আমরা কি ধরি? মোলার, ওর আমরা ধরি কি মোল পার লিটার।
মোলার হয়, মোল পার লিটার, মোলার বা মোল পার লিটার।
ওকে, আর যদি ডেলেনের মান শূন্য হয় তাহলে Kp এবং Kc কোনো একক থাকবে না। ডেলেন শূন্য হলে Kp এবং Kc কোনো একক থাকবে না।
ও, Something to the power 0 equals to 1।
বুঝতে পারলাম? আচ্ছা, খাতা কলম আছে নি?
দেখলাম।
আচ্ছা, এটার একক কি হয় বললো আমারে? Kp এবং Kc একক কি হবে? এই বিক্রিয়া Kp এবং Kc একক কি হবে? পি রে ধরবা এটমে আর গণমাত্রার সি রে ধরবা মোল পার লিটারে। তখন বলো Kp এবং Kc এর একক কি হবে?
Kp এবং Kc একক আমি বা করলাম। উৎপাদের বাইরে আছে ATM to the power 1, মানে এগুলো একক থাকতো না।
আগে বলো ডেলেনের মান কত?
ডেলেনের মানে ডেলেনের মান হইব গিয়া, আমি কই ডেলেনের মান হইব গিয়া 1 + 2 3, 3 - 2 1।
এই বিক্রিয়া ডেলেনের মান কত বারে ডেলেন?
ডেলেন 1।
ডেলেন 2 বার, 1 কেমনে বার?
NH N2, এগুলোর মূল সংখ্যা 1 আর 3। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওই 2 বাড়িব। আমি ওখানে জানি 3 না 2 ধরছিলাম, মানে 2 2 H2 H2।
তাহলে বলো এখন ডেলেনের আর ইয়ে
ডেলেনের মান 2 বাড়লে ATM to the power 2 বাড়বে। আর ঘনমাত্রা তো ঘনমাত্রা কোনটা ধরতাম? Mole litre, mole per litre to the power 2 square, mole per litre to the power square.
Mole square litre inverse 2, ঠিক আছে?
Inverse 2 কেমনে হয়?
Mole square litre inverse 2।
Mole square litre inverse 2 কেমনে হয়? ও বুঝছি বুঝছি বুঝছি, না বুঝছি, মোল স্কয়ার লিটার লিটার ইনভার্স 2 না।
ওকে, এই দেখো মোল স্কয়ার লিটার ইনভার্স, ঠিক আছে?
আমি যদি 2 রে করি, প্লাস হিসেবে যাইব না নি, তাইতে 1 থাকতে হইব না নি? যে মোল স্কয়ার ও পার লিটার।
Litre inverse 2।
কেমনে?
A B to the power m সমান কি লেখো তুমি? A to the power m B to the power m না?
To power n into b to the power m। ও ও ও।
তাহলে A B inverse 1 to the power m কি লেখবা?
বুঝছি বুঝছি বুঝছি।
A to the power m B inverse m না?
হয় হয়, সেই গুণ করে বুঝছি, কিন্তু করি।
তাইলে ওকে, ইন্টার হলো, এগুলো তো মিসিং দিলে হবে না। আচ্ছা, এতটুকু বুঝছি আমরা?
হয়।
টাইম শেষ হয়ে যাব, নিউ ক্লাসে ঢুকলে আমরা পরবর্তীতে আমরা ঢুকবো আর কি।
ওকে।
ওকে, নিউ ক্লাস লিংকে দিলাম।